Welcome my channel Buddhadeb Biology Solution. আজকে তোমাদের ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের একটা MCQ SERIES নিয়ে আমি আসব, কারণ পর্ষদ তোমাদের এক্সাম ডেট দিয়ে দিয়েছে 13ই সেপ্টেম্বর থেকে 30শে সেপ্টেম্বরের মধ্যে এক্সাম, অর্থাৎ আমাদের হাতে আর মাত্র 2 মাস সময় বাকি রয়েছে। তাই নিজেকে এগোতে, নিজেকে ভালো করে প্রিপারেশন নিতে আমাদের কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে পড়াশোনা করতে হবে। এক, ভালো করে প্রচুর টেক্সট রিডিং করতে হবে, অর্থাৎ টেক্সট ভালো করে পড়তে হবে, সেই সঙ্গে শুধু টেক্সট পড়লে হবে না। 2 নম্বর, প্রচুর MCQ SERIES প্র্যাকটিস করতে হবে। 3 নম্বর, MCQ SERIES প্র্যাকটিস করলেও তোমার প্রিপারেশন ঠিকঠাক করে হবে না, তোমাকে প্রচুর মক টেস্ট দিতে হবে। আমার চ্যানেলে তোমরা প্রচুর MCQ SERIES পেয়ে যাবে এবং আমি পরবর্তীকালে মক টেস্ট নিয়ে আসবো, তোমরা এই চ্যানেলে যুক্ত হতে পারো। আজকে তোমাদের ইউনিট 1-এর সেকেন্ড চ্যাপ্টার, যেটা ভাইরাস, ভাইরয়েড, প্রিয়ন, লাইকেন নিয়ে MCQ SERIES নিচ্ছি, তোমরা দেখে নিও।
দেখো, এবার পিপিটি নিয়ে চলে এসেছি। ইউনিট 1, জীবজগতের শ্রেণীবিন্যাস, লাইকেন, ভাইরাস, ভাইরয়েড, প্রিয়ন। এর আগে তোমাদের মনেরা নিয়ে একটা ভিডিও দিয়ে রেখেছি এবং প্রোটিস্টা ছত্রাক নিয়ে আর একটা ভিডিও দিয়ে রেখেছি, সেগুলো তোমরা দেখে নিবে, প্লেলিস্টে রয়েছে। ফার্স্ট প্রশ্ন, লাইকেনের শৈবাল অংশকে কি বলে? একটা মাইকোবায়ন্ট, ফটোবায়ন্ট, ফাইকোবায়ন্ট, কনসর্টিয়াম। এক্ষেত্রে লাইকেনের শৈবাল অংশকে বলা হয় ফাইকোবায়ন্ট বলে। নেক্সট প্রশ্ন, ব্যাঙাচি বা শুক্রাণুর মতো দেখতে ভাইরাসের নাম কি? Option A polio virus, option B tobacco mosaic virus, option C influenza virus, option D T2 phage virus. তাহলে এক্ষেত্রে পোলিও ভাইরাস গোলাকার, টোবাকো মোজাইক ভাইরাস লম্বা, ইনফ্লুয়েঞ্জা ভাইরাস গোলাকার, ব্যাঙাচি বা শুক্রাণুর মতো দেখতে T2 ফাজ ভাইরাস শুক্রাণুর মতো দেখতে। নেক্সট প্রশ্ন, যখন ভাইরাস ইস্টকে আক্রমণ করে এবং ইস্টকে ধ্বংস করে ফেলে তখন তাকে কি বলা হয়? জাইমোফাজ, মাইকোফাজ, কলিফাজ, ফাজিনি। এক্ষেত্রে উত্তর হয়ে যাবে জাইমোফাজ। যখন ভাইরাস ইস্টকে ধ্বংস করে তখন তাকে জাইমোফাজ। তাহলে মাইকোফাজ কি? যখন ভাইরাস ছত্রাককে আক্রমণ করে তখন তাকে মাইকোফাজ বলা হয়। আর এক্ষেত্রে কলিফাজ যখন ভাইরাস ই কোলাই ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে, ফাজিনি যখন ভাইরাস কোনো ব্যাকটেরিয়াকে আক্রমণ করবে তখন তাকে বলা হয় ফাজিনি। নিশ্চয়ই সবগুলো বুঝতে পেরেছো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক, কমেন্ট করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পেতে। যে সকল লাইকেনের দেহ শাখান্বিত এবং গুল্মের মতো তাদের কি বলে? বিশেষ করে শাখান্বিত তাকে কি বলে? ফলিকোজ, ফ্রুটিকোজ, লেপ্রোস এবং ক্রাস্টোজ। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রুটিকোজ।
নেক্সট প্রশ্ন, ভাইরাসকে অকোষীয় বলা হয় কেন? কারণ ভাইরাসের দেহে 10 থেকে 15 গ্রাম প্রোটিন থাকে না, ভাইরাসের দেহে তার থেকেও কম প্রোটিন থাকে। ভাইরাসের দেহে 0.1 মিউ এম এর নিচে হয়, দৈর্ঘ্যটা এর নিচে হয়ে থাকে। ভাইরাসের দেহ 100 থেকে 200 আমস্ট্রম হতে পারে। অর্থাৎ এক্ষেত্রে ভাইরাসকে অকোষীয় বলি কারণ এর সবকটি উত্তরগুলোই ঠিক হবে। কারণ একটা জিনিস কি, ন্যূনতম কোনো কোষ হতে গেলে 10 থেকে 15 গ্রাম প্রোটিন লাগে, কিন্তু ভাইরাস তার থেকে কম আছে। কোনো সব থেকে ছোট কোষ মাইকোপ্লাজমা বা পিপিএলও, সেটা দৈর্ঘ্য 0.1 মিউ এম, কিন্তু ভাইরাস তার থেকেও যে নিচে, মানে কি ছোট, তার থেকেও ছোট বলছে, অর্থাৎ ভাইরাস কোষীয় বলা যাবে না। ভাইরাসের দেহে 100 থেকে 200 আমস্ট্রম রয়েছে, অর্থাৎ কি কোনো কোষের ক্ষেত্রে ন্যূনতম 5000 আমস্ট্রম হতে হয়। তো সেক্ষেত্রে এখানে ভাইরাসকে এই জন্য আমরা অকোষীয় বলি, অর্থাৎ কোষ নয়। ভাইরাসের বাইরের প্রোটিন আবরণটিকে কি বলি? ভাইরাসের বাইরের প্রোটিন আবরণকে এনভেলপ, ক্যাপসিড, পেলপোমিয়ার, ক্যাপসোমিয়ার। প্রোটিন আবরণকে আমরা ক্যাপসিড বলে থাকি। নেক্সট পয়েন্ট, ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের নিউক্লিক অ্যাসিডটি কি? নেগেটিভ একতন্ত্রী ডিএনএ, খুব ইম্পর্টেন্ট জায়গা। নেগেটিভ একতন্ত্রী ডিএনএ, পজিটিভ একতন্ত্রী ডিএনএ, নেগেটিভ একতন্ত্রী আরএনএ, পজিটিভ একতন্ত্রী আরএনএ। ইনফ্লুয়েঞ্জা ভাইরাসের নিউক্লিক অ্যাসিডটি হয়ে যাবে এখানে নেগেটিভ একতন্ত্রী আরএনএ। নেক্সট, লাইসোজনিক চক্র, একটা রয়েছে লাইটিক, এটা লাইসোজনিক চক্র দেখা যায় কার ক্ষেত্রে? T2 phage virus, lambda phage, ছত্রাক, ব্যাকটেরিয়াতে। এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে ল্যামডা ফাজে লাইসোজেনিক চক্র দেখা যায়। নেক্সট প্রশ্ন, ভাইরয়েডের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক? এদের দেহে ক্যাপসিড আবরণ থাকে না, এটা সঠিক রয়েছে। এরা কৃষিজাত ফসলকে আক্রমণ করে, অ্যাকচুয়ালি কৃষিজাত ফসলকেই এরা আক্রমণ করে, যেমন উদাহরণ PSTV, potato spindle tuber virus, যেমন কোকোনাট ক্যাডাং গ্যাডাং, এই সমস্ত ভাইরাস যারা কৃষিজ ফসলকে আক্রমণ করে, এদের দেহে অবশ্যই একতন্ত্রী আরএনএ থাকে, মানে এগুলো উপরের সবকটি সঠিক ভাইরয়েডের ক্ষেত্রে। নেক্সট পয়েন্ট, নিম্নলিখিত কোনটি একতন্ত্রী আরএনএ যুক্ত ভাইরাস নয়? ভাইরাস নয়, এক্ষেত্রে আমার একটা ভিডিও রয়েছে কোনটা একতন্ত্রী ভাইরাস, সেটা নিয়ে একটা ভিডিও রয়েছে, তোমরা দেখে নিবে। সেই ভিডিওটা দেখলে কোন ভাইরাসটা একতন্ত্রী আরএনএ সেটা সুন্দর বুঝতে পারবে, কারণ এত এই আরএনএ ডিএনএ সবটা মনে রাখা সম্ভব হয় না। Option A rubella virus, option B tobacco mosaic virus, option C Rio virus, potato mosaic virus. তাহলে এক্ষেত্রে অপশান হয়ে যাবে রিও ভাইরাস, এটা একতন্ত্রী হবে না, এটা দ্বিতন্ত্রী আরএনএ নিয়ে গঠিত, বাকিগুলো সবগুলোই একতন্ত্রী আরএনএ। নেক্সট, রেট্রোভাইরাস সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক? এই ভাইরাসের নিউক্লিক অ্যাসিড হলো আরএনএ, এটা ঠিক রয়েছে, নিউক্লিক অ্যাসিড রেট্রোভাইরাস আরএনএ দিয়ে গঠিত, আরএনএ থেকে ডিএনএ এরা তৈরি করতে পারে, অর্থাৎ এই ভাইরাস ডিএনএ তৈরি করতে পারে, এটা সঠিক রয়েছে। আর আরএনএ থেকে ডিএনএ তৈরি করতে যে উৎসেচক লাগে তার নাম রিভার্স ট্রান্সক্রিপ্টেজ, এটাও ঠিক রয়েছে। তাহলে এক্ষেত্রে এখানে সবকটি উত্তর এখানে সঠিক চলে আসবে। নেক্সট, টেরিকোলস লাইকেন বলতে কি বোঝো? টেরিকোলস লাইকেন কখন বলবো? যখন লাইকেন উষ্ণ এবং আর্দ্র অঞ্চলের মাটিতে বসবাস করে। অপশান বি, যখন লাইকেন শীত প্রধান দেশে পাথরের ওপর বসবাস করবে। অপশান সি, যখন লাইকেন ক্রান্তীয় অঞ্চলে গাছের বাকলে বা ছালে বসবাস করবে। অপশান ডি, যখন লাইকেন মরুভূমিতে বসবাস করবে। তাহলে টেরিকোলস তখনই বলবো যখন লাইকেন উষ্ণ আর্দ্র অঞ্চলের মাটিতে বসবাস করে, তখন তাকে আমরা বলবো টেরিকোলস। নেক্সট প্রশ্ন, প্রোফাজ কি? ভাইরাসের ডিএনএ, ব্যাকটেরিয়ার ডিএনএ, ভাইরাসের ডিএনএ যখন ব্যাকটেরিয়া ডিএনএ এর সঙ্গে অ্যাডজাস্ট থাকে, ভাইরাসের আরএনএ, এটাই ঠিক আছে। প্রোফাজ তখনই বলি যখন ভাইরাসের ডিএনএ ব্যাকটেরিয়া ডিএনএ এর সঙ্গে যুক্ত হয়, তখন তাকে প্রোফাজ বলি। এবং এই প্রোফাজ গঠিত হয় লাইসোজেনিক চক্রে ল্যামডা ফাজে গঠিত হয়। নেক্সট পয়েন্ট, ভাইরাস সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক? অপশান এ, ব্যাকটেরিওফাজের নিউক্লিক অ্যাসিড হলো দ্বিতন্ত্রী ডিএনএ, এটা ঠিক আছে। ইনফ্লুয়েঞ্জার দুটো কিলক আছে, এন কিলক আছে, এই এন কিলক আর এইচ কিলক, এন কিলক পোষক দেহে সংক্রমণ ঘটায়, তাহলে এটাও ঠিক আছে। টোবাকো মোজাইক ভাইরাসের প্রতিটি ক্যাপসিডের 2130টি ক্যাপসোমিয়ার নিয়ে গঠিত, এটাও ঠিক আছে। তাহলে উপরের সবকটি অপশানই ঠিক রয়েছে নিশ্চয়ই তোমরা। আচ্ছা, আর একটা, প্রিয়ন কি? প্রিয়ন ভাইরাসের প্রোটিন আবরণীকে আমরা প্রিয়ন বলি, না সংক্রমণবিহীন প্রোটিন, সংক্রমণযোগ্য প্রোটিন, উপরে সবকটি। প্রিয়ন সংক্রমণযোগ্য প্রোটিনকে আমরা প্রিয়ন বলবো। নিশ্চয়ই বুঝতে পেরেছো সবাই, thank you. আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.